আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি বেশ ভালোই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সজনে পাতার একটা মজার রেসিপি শেয়ার করব। সজনে পাতাটাকে আমি প্রথমে ভালো করে বেছে নিব। তো সজনে পাতাটা হচ্ছে কিন্তু সুপার ফুড, অনেক বেশি উপকারী আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের জন্য এটা অনেক বেশি উপকারী। তো বিভিন্নভাবে এই সজনে পাতাটা খাওয়া যায়। আমাদের দেশে গ্রামে এই সজনে পাতাটা অনেক বেশি পাওয়া যায় আর বিভিন্ন ধরনের রেসিপি এই পাতা দিয়ে করে খাওয়া হয়। যেমন সজনে পাতার শাক রান্না করে খাওয়া যায়, শাক ভাজি করে, বা সজনে পাতার বাটা বেটে মরিচ বাটার মতো করে, আবার সজনে পাতার বড়াও খাওয়া যায়। তো আমি আজকে আপনাদের সাথে সজনে পাতার বড়ার রেসিপি শেয়ার করব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো এমনিতেই তো ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে খুব মজার এবং স্বাস্থ্যকর একটি বড়ার রেসিপি শেয়ার করব। তো এখানে আমি ডাল বাটা নিয়ে নিয়েছি, ডাল আর কাঁচামরিচ বেটে ব্লেন্ড করে নিয়েছি আমি। আর এখন সজনে পাতাটাও ব্লেন্ড করে নিয়েছি আধা ভাঙা করে, একদম মিহি করে ব্লেন্ড করার প্রয়োজন নেই, আপনারা ইচ্ছা করলে বেটেও নিতে পারেন আধা ভাঙা করে। তো আমি এখন দিয়ে দিচ্ছি ডালের সাথে। সজনে পাতার বড়াটা অনেক বেশি মজার হয়, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা যারা এর মধ্যে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা যারা খাননি আমার রেসিপি দেখে কিন্তু ট্রাই করতে পারেন, খুবই স্বাস্থ্যকর এবং খুবই মজার খেতে। বড়া বানানোর জন্য হচ্ছে এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি কয়েক চামচ। চালের গুঁড়ো দিলে বড়াটা এমনিতেও খেতে মচমচে হয় আর ভালোও লাগে। তো চালের গুঁড়াটা দিয়ে তারপরে হচ্ছে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা হচ্ছে একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে রসুন, শুধু রসুন বাটাও দিতে পারেন, কিন্তু আদা বাটা দিলেও ভালো লাগে খেতে। তো আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার সব ধরনের মশলা দিয়ে দিব, পরিমাণ মতো করেই দিচ্ছি আমি। তো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি আর জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। জিরা ইচ্ছা করলে আপনারা বাটা ইউজ করতে পারেন, আমি হচ্ছে জিরা গুঁড়াটা ইউজ করি, সেজন্য জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ।
আর এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। বড়াতে তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও ভালো লাগে। আর আমি কাঁচামরিচটা হচ্ছে ডালের সাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছিলাম, আর আপনারা ইচ্ছে করলে কেটেও কুচি করেও দিতে পারেন। আমার কাছে হচ্ছে আমার বাচ্চা খাবে, কারণ কুচি করে দিলে ওর ঝাল লাগতে পারে, সেই জন্য আমি ডালের সাথে বেটে দিয়ে দিয়েছি। তো আমি এখন মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এটা কিন্তু অনেক ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে মশলাটা সুন্দরভাবে মিক্সড হবে। এবার বড়া শেপ করে ভেজে নিতে হবে। তো আমি ফ্রাই প্যানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। খুব বেশি ডোবা তেলে ভাজার প্রয়োজন নেই, আবার আপনারা ইচ্ছে করলে ডোবা তেলেও ভাজতে পারেন। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, কারণ বেশি তেল দিলেও আমার কাছে ভালো লাগে না। বড়া তো একটু অল্প তেলে বানালেই ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো ছোট ছোট করে এই বড়ার শেপ করে দিয়ে দিয়েছি। ছোট ছোট করে দিলে মুচমুচে হয় আমার কাছে মনে হয়। আপনারা ইচ্ছা করলে যে কোনোভাবেই দিতে পারেন, একটু বড় করেও দিতে পারেন। আমি ছোট ছোট করেই বানিয়ে নিয়েছি, আমার কাছে এভাবেই ভালো লাগে। বৃষ্টির দিনে এমনিতেই তো অনেক বেশি ভাজা পোড়া খেতে ভালো লাগে, তো এইভাবে করে আপনারা কিন্তু খেতে পারেন। গ্রামে বা বিভিন্ন জায়গায় কিন্তু সজনে পাতা পাওয়া যায়। সজনে পাতার গাছ থেকে এই পাতাটা নিয়ে তারপরে হচ্ছে আপনারা এভাবে বড়া করে খাবেন। এমনিতে অনেক বেশি স্বাস্থ্যকর। আর আমার ছেলে হচ্ছে খেয়েছে, ওর কাছেও ভালো লেগেছে। এমনিতেই অনেকগুলো খেয়ে ফেলেছে ও। তো বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক বেশি উপকার, যেহেতু সজনে পাতাটা হচ্ছে সুপার ফুড, যে কোনোভাবে খেলেই অনেক বেশি ভালো উপকার শরীরের জন্য। তো একটু মজা করে এইভাবে বড়া বানিয়ে খেলেও কিন্তু মন্দ হয় না, ভালোই হয়। আর এই মচমচো করে ভেজে নিতে হবে, একদম সবুজ সবুজ পাতা তো, তো ভাজার সময় একটু দেখবেন একদম ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু পড়ে যাবে। একদম কালো করে না ভেজে যখন হালকা লাল লাল হয়ে যাবে ভাজাটা, তখন উঠিয়ে নিতে হবে। আর গরম গরম খেতেই এই বড়া ভালো লাগে, গরম গরম এই ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো আমরা তো এমনিতেই অনেকগুলো খেয়ে ফেলেছি, আবার ভাতের সাথে খেলেও ভালো লাগে। তো এখন হচ্ছে আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। আমি ছোটোবেলা থেকে বড়া বানাতে অনেক বেশি পছন্দ করি, আর খেতেও বিভিন্ন ধরনের বড়া আমি করতাম। আমার বিয়ের আগে যখন আমি রান্না বান্নাও শিখিনি তখন থেকে আমি বড়া বানাতে পছন্দ করি, খেতেও পছন্দ করি। বিভিন্ন ধরনের শাক, ধনিয়া পাতার বড়া, অনেক ধরনের বড়া আমি ট্রাই করেছি, কিন্তু আমার কাছে সজনে পাতার বড়াটা অনেক বেশি ভালো লাগে খেতে। তা আমি বাকিগুলো ভেজে তুলে নিয়েছি, আবার কিছুটা ছিল আমি সেটা ফ্রিজে রেখে দিয়েছি। যখন আবার ভাতের সাথে খাবো তখন হচ্ছে গরম গরম ভেজে তারপরে খাবো। আপনারা কিন্তু এভাবেও রেখে দিতে পারেন, মাখিয়ে নর্মালি রেখে দিবেন, যখন ভাত খাবেন তখন গরম গরম শুধু ভেজে তারপরে খেয়ে নিতে পারবেন। তো এই তো আমার সজনে পাতার বড়াটা ভাজা হয়ে গিয়েছে, খুবই মুচমুচে, গরম গরম খেতে হবে।
তাহলে ভালো লাগবে বেশি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। এখন হচ্ছে গরম গরম খাওয়ার পালা। তো আমি আর আমার ছেলে মিলে গরম গরম খাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য আবার ভেজে দিব গরম গরম যখন অফিস থেকে আসবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।